খেলার খবরে এই মুহূর্তে নজর রাখবো। এই মুহূর্তে বড় পর্দায় দেখা গেছে হিটম্যান রোহিত শর্মাকে। টিম ইন্ডিয়ার ওয়ানডে দলের অধিনায়ককে এবার দেখা গেছে বড় পর্দায়। তবে কি তিনি অভিনয় জগতে প্রবেশ করছেন, নাকি তাকে নিয়ে কোনো রকমের বায়োপিকের ট্রিজার প্রকাশ এসেছে? এই প্রশ্ন কিন্তু একের পর এক উঠছে। তার নেপথ্যে কি কারণ রয়েছে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো এবং কোন রূপেই বা ভক্তদের সামনে ধরা দিলেন হিটম্যান?
দেখো, ভারতীয় দলের অধিনায়ক, একদিবসীয় অধিনায়ক রোহিত শর্মা নিয়ে কিন্তু অনেকদিন আগে থেকেই একাধিক ইস্যুতে বা একাধিক বিষয় কিন্তু উঠে এসেছিল যে রোহিত শর্মা কোন কোন বিষয়তে করতে পারেন, অভিনয়ের জগতে আসতে পারেন সেটার কথা, এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ারও কথা রয়েছে। এবং সেই ক্ষেত্রে একাধিকভাবে কিন্তু আমরা যে ফিল্ম ইন্ডাস্ট্রি বা অন্য কিছুতে টেলি ফিল্ম বা স্টুডিওতে বা সেই ক্ষেত্রে দেখার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু নতুন করে যেটা যে আগামী দিনে সিনেমার পর্দাতেও তাকে দেখা যেতে পারে, এবং এটা নিয়ে কিন্তু জোর কল্পনা। এবং ভারতীয় দলের কোনো নির্ভরযোগ্য যদি বলা যায় যে বর্তমান সময়ের ক্ষেত্রে রোহিত শর্মা এবং এই রোহিত শর্মাকে নিয়ে একাধিক কিন্তু পরিকল্পনা, এবং এই পরিকল্পনা শুধু খেলাধুলার ক্ষেত্রে নয়, ফিল্ম ইন্ডাস্ট্রি এবং অন্যান্য ক্ষেত্রেও কিন্তু তার নাম উঠে আসছে। এবং এটা বোঝা যায় যে এশিয়া কাপের আগে অন্য রূপে বা অন্য ধারায় অন্যভাবে কিন্তু ভারতীয় অধিনায়ককে দেখা যেতে পারে। তবে কোন বিষয়ে এখন কিন্তু সে সুস্পষ্ট ইঙ্গিত বা সুস্পষ্টভাবে বলা হয়নি বা সে সংকেত জানা যায়নি। তবে এটা ঠিক আগামী দিনে রূপলী পর্দায় বা সিনেমা বা বায়োপিক তৈরি করার ক্ষেত্রেও কিন্তু রোহিত শর্মার নাম জড়িয়ে যাচ্ছে বা হলিউড তারকা বা বলিউড তারকাদের মধ্যে কিন্তু তাকে দেখা যেতে পারে বলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে। যদিও খুব শীঘ্রই সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত বিষয় আমরা জানবো বা আমাদের সামনে আসবে। শতাব্দী,
তবে তাকে বড় পর্দায় দেখা নিয়ে ভক্তরা কিংবা দর্শকদের মধ্যে কতটা উন্মাদনা লক্ষ্য করা গেল?
দেখো, বড় পর্দা বা সিনেমার পর্দা, রূপলী পর্দায় যদি দেখা যায় সেই ক্ষেত্রে একটা অন্য ভাবনা বা চিন্তা সেটা থাকে, এবং সেক্ষেত্রে একটা কোনো ক্রিকেটার এবং সেক্ষেত্রে ভারতীয় দলের অধিনায়ক, অতীতে কোনো ভারতীয় দলের অধিনায়ককে বা ক্রিকেটারকে আমরা কিন্তু দেখিনি রূপলী পর্দা বা সিনেমার পর্দা দেখা যায়নি। তবে এবারই কিন্তু প্রথম বা সেই ক্ষেত্রে দেখা যেতে পারে, এবং সেখানে রোহিত শর্মা এবং অন্তর্ভুক্ত, এবং তাতে বোঝা যায় যে আগামী দিনে এই রোহিত শর্মা যদি সিনেমার জগতে বা চলচ্চিত্রের জগতে বা টেলিফিল্মের জগতে প্রবেশ করে, তাহলে আগামী দিনে আরো অনেক ক্রিকেটারদের কিন্তু নতুন করে পথ প্রশস্ত হবে বলে কিন্তু ধারণা করা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ এই ক্রিকেট কার্যত রোহিত শর্মাকে বড় পর্দায় দেখা যাওয়ার পেছনে রয়েছে দক্ষিণী অভিনেতা মহেশ বাবু এবং তারকা ক্রিকেটার রোহিত শর্মার ভক্তরা, এবং তার এই স্পটলাইট খুঁজে পাওয়া রীতিমতো এক কথায় অনন্য। প্রেক্ষাগৃহের পর্দায় হিটম্যানকে দেখার জন্য ভক্তদের মধ্যেও উন্মাদনা ছিল বেশ লক্ষণীয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।